আজকে আমরা যাচ্ছি হচ্ছে ধোসা খেতে, যে ধোসা আমরা জীবনে খাইনি, লাইফে ফার্স্ট প্রথমবার ধোসা খাবো। কিংবা কোথায় চলে গেলো ভাই, এই যে বাস আসেনি ভাই, টোটো আসছে।
আসছে।
ও বাসও আমাদের চলে এসছে, তো কোথায় ধোসাটা খাবো সেটা আমরা জানি না, কারণ বাস আসার পরে, সরি আসানসোলে যাওয়ার
হ্যাঁ, এখন কোথায় জল ঢালতে যাচ্ছে, শিবরাত্রি লাগেইনি।
দিলে দিচ্ছে। শিবরাত্রির দিনটা তো আজকে রাত্রে লাগবে, দিনে লাগবে, হয়ে গেল লাগানো। তাহলে বুঝতেই পারছো শিবরাত্রির আগের দিন আমরা যাচ্ছি ধোসা খেতে, ওর ক্লু থেকে বোঝা গেছে।
হ্যাঁ, কি দেখে?
আর তোর কথার থেকে
আমার ক্লু থেকে আমি কখন বললাম
তুই বলি আজকে কোন ধোসা খেতে যাচ্ছে, সরি।
ধোসা খেতে যাচ্ছে? সারাক্ষণ খাবার কথা মাথায় বেরোয়।
তো জীবনে কোনোদিনও খাইনি, আর খেতে কোনো ইচ্ছাও ছিল না, তাও ভাবলাম একবার ট্রাই করে দেখা যাক ইউটিউবকে সাথে নিয়ে, সরি তোমাদেরকে সাথে নিয়ে। তো চলো বেশি না বকে খাওয়া যাক, আর কোথায় খাই সেটাও দেখিয়ে দেবো, যদি ভালো হয় সেটাও বলবো, যদি বাজে হয় সেটাও বলবো।
এমনি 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 করে ঘুরছিস কেন? এমনি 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 করে।
হ্যাঁ বাজে হলেও বলবো, ভালো হলেও বলবো। চলো দেখতে থাকো। তো আমি বলেছিলাম যে তোমাদের কাছে আমরা বাড়িতে আসার পর কেমন লেগেছিলো ধোসাটা সেটা তোমাদের সাথে শেয়ার করবো। তো বাড়িতে আসার পর আমি ড্রেস চেঞ্জ করিনি, ও অলরেডি ড্রেস চেঞ্জ করা কমপ্লিট হয়ে গেছে। কী হলো? তো ধোসাটা কেমন খেতে লেগেছে বলতে এক্সপিরিয়েন্সটা বেশ ভালোই লেগেছে। সাম্বারটাতে পোলাও দেওয়া বেশ ভালোই এক্সপিরিয়েন্স, ওর অত ভালো লাগেনি, আমার খুব সুন্দর লেগেছে।
মিথ্যে কথা বলে।
ওরও ভালো লেগেছে, আমারও ভালো লেগেছে। আর ওর ভালো লেগেছিলো বেশি হচ্ছে ইডলি, মানে ইডলি ধোসা ও দুটোই যে সাউথ ইন্ডিয়ান ডিশ খেত না, তখন বলছে কি দুটোই খাওয়ার মতন বস্তু।
বস্তু।
হ্যাঁ ধোসাটাও একটা বলছিল পাঁপড় ভাজা।
ধোসাটা আমারও তো ভালো লাগেনি, কিন্তু ওই তুই যে একটা কথা বলছিলি সাম্বারটা তুই বলছিলি ভালো না খেতে, কিন্তু বললাম না সাম্বারটা ভালোই খেতে।
হ্যাঁ আর ধোসাটা খেতে ভালো লাগেনি কারণ আছে, কারণ শুনলাম নাকি ওই মানে ধোসাটা অন্য জায়গায় খেলে নাকি আরও বেশি ভালো লাগবে, কারণ ধোসা নাকি খেতে খুব সুন্দর হয়। ওটা অত সেরকম বানানো হয়নি, মানে বানানোর স্টাইলের উপরেও তো ডিপেন্ড করে।
তো কেমন লাগলো তোমাদের এই ধোসা খাওয়ার ভিডিওটা? আর কার কার ধোসা, মানে কে কে সাউথ ইন্ডিয়ান ডিশের
কেমন লাগলো ধোসা খাওয়ার ভিডিও? খেয়েছিস তুই, ভালো লাগবে ওদের কি করে?
দেখছো কি টিপ্পনি মেরে কথা। তো তোমাদের কার কার ধোসা খেতে ভালো লাগে তো কমেন্ট করে জানাবে,
তো একদম কমেন্টে ভরিয়ে দেবে কমেন্ট বক্স।
একদম পুরো লিখবে হ্যাশট্যাগ ধোসা, হ্যাশট্যাগ ধোসা। আর ভালো লাগে একটা কমেন্টও করো প্লিজ, আর ভালো লাগলে লাইক করবে। দেখা হবে নেক্সট ভিডিওতে, বাই।